যেখানে যাই শান্তি নেই, সবাই শুধু আমাকে পাগল ছাড়া কিচ্ছু বলে না।
একলা একলা ভাল লাগে না, মন চায় কারোর সাথে কথা বলতাম বা একসাথে হাঁটতাম। কি রে, ও তো চিনে চিনে লাগছে, ও বল্টু না? ওই বল্টু শুন, আমি রিপন।
কে আমাকে ডাকছে? কণ্ঠ হয়তো চিনে চিনে লাগছে। ও রিপন, ওই রিপন আসতেছি, দাঁড়া।
কি রে বন্ধু, কি অবস্থা?
আছি মোটামুটি।
মোটামুটি কেন?
ভালো থাকবো কিভাবে? যার কাছে যায় সে আমাকে পাগল বলে, আমি নাকি কিছু বুঝি না, আমি নাকি অবুঝ।
মানুষের কথায় কান দিস না, মানুষ এরকম পাগলামি কথা বলে। প্রতিদিন অফিসের পর এখানে বসে থাকি, বাসায় আর ভাল লাগে না। তাই তুই তো আমার একমাত্র বন্ধু, তুই কি হোয়াটসঅ্যাপে থাকোস?
না বন্ধু, আমি হোয়াটসঅ্যাপে থাকি না, আমি বাসায় থাকি।
না বন্ধু, আমি ওটা বলি নে, আমি বলতে চাচ্ছি যে তুই কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করস?
না বন্ধু, আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না, আমি ফেয়ার লাভলি ব্যবহার করি।
আরে বন্ধু, আমি ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে তুই কি হোয়াটসঅ্যাপ চালাস?
না বন্ধু, আমি হোয়াটসঅ্যাপ চালাতে পারি না। তোর সমস্যা কি? তুই সামনে বসবি, আমি পেছনে বসবো, তা তুই চালাবি। তুই এত জোরে থাপ্পড় দিলি কেন? অত মনে পড়তেছে না, আমি কি দোষ করছি তুই যে আমায় মারলি?
তোর মতো পাগল আমি কখনো দেখি নাই। সর, তুই একটা পাগল, আসলে পাগল, মাথা মোটা পাগল। মানুষ তোরে এমন নামনে পাগল বলে না।
আস বন্ধু, আমরা কোলাকুলি করি, ভবিষ্যতের কথা বাদ দে, আমাকে চকলেট কিনে দে, আয়।
আরে পাগল, এটা ভবিষ্যৎ না, এটা বর্তমান।
বুঝতে পারতেছি না তুই আমাকে আবার থাপ্পড় দিলি কেন? আমার মাথায় পড়তেছে না কি দোষ করছি।
তোর মতো পাগলের সাথে জীবনে আর কথা বলবো না, যা সর।